আপনার এই দরজা লক করা কে?
দরজা লক করে রাখেন কে?
হুম, এই যে এই সামনের দরজা।
আপনি দরজা লক করে রাখেন।
খাচ্ছে তো, একটু খাচ্ছে তো,
হ্যাঁ, দেখি আপনার হাত দেখি।
দেখেন
ইনি কে?
না, আমার একটা স্টুডেন্ট।
তা আপনার স্টুডেন্ট, আপনি সবসময় আপনার স্টুডেন্ট এটা আসলেই গেট লক করা থাকে, উনি খাচ্ছে, আপনি সামনে থাকবেন।
না, এটা
অ্যাজ এই টিচার হিসেবে আপনি সামনে থাকবেন।
আপনি ভিতরে
আপনি ভিতরে কি স্টুডেন্টের সাথে এই যে পাশের সিটে বসা ছিলেন, এই যে কেটে কুটে খাওয়াচ্ছেন, কাহিনী কি?
পয়সা
মানে উনি আপনার স্টুডেন্ট না অন্য কিছু আগে বলেন।
না, স্টুডেন্ট
কেমন স্টুডেন্ট?
এই আপনি কি
কত দিনের স্টুডেন্ট?
অনেক অনেক।
এই স্ট্যান্ডের?
হ্যাঁ
হ্যাঁ, স্ট্যান্ডার্ড
হ্যাঁ, তুমি কি সামনে দোকানদার?
দোকানদার।
তাহলে এই যে এই লোক, এই যে এই লোক রেখে এই যে পুরো সামনের সাইড ফাঁকা রেখে এই গেটটা, গ্লাসের গেট লক কইরা উনি এই সিটে বসা,
লক কইরা
খাচ্ছে।
উনার স্টুডেন্ট এই সিটে বসা।
না, এই মেয়েটা আজকে
হ্যাঁ
না, এই জায়গায় বসা না।
প্রায় আট নয় মাস এইভাবে আসে, দুই ঘন্টা তিন ঘন্টা বসে থাকে।
হ্যাঁ, আর আমরা তো এলাকার, আমরা এলাকার, আমরাও দেখছি একদিন দুই দিন না যে সব সময় স্টুডেন্ট, এই স্টুডেন্ট আসলে আপনি ভিতরে থাকেন,
হ্যাঁ,
লক কইরা
গেট লক সব সময়।
এই অল্প অল্প আমরা এটা ফলো করছি।
যখনই
আজকে ভিডিও করছি, আজকে ভিতরে ঢুকছি, সব সময় আপনারা নকও দেনে, ভিতরেও ঢুকি নেই, ভিডিও করি নেই।
আমি যখনই যখনই আমি এখানে থাকি তখন এটা চাপ দেওয়াই থাকে, এটা নক করা থাকে।
হুম,
এই মেয়েরা আমি আরো ছোট একটা মেয়ের সাথে দেখছি, তারপরে এই মেয়ে একাধিক দুই ঘন্টা তিন ঘন্টা এইভাবে থাকে, ঠিক আছে, এইভাবে থাকে।
দুই তিন ঘন্টা এসে কিসের ক্লাস করে?
আমার তো মেয়ে আছে।
দুই তিন ঘন্টা কিসের ক্লাস করে?
আর তুমি তুমি পড়ালেখা করো, কিসে করো?
হ্যাঁ, পড়ালেখা করে, টেকনিক্যালে করে।
টেকনিক্যালে পড়ো, এখানে শিকার আছে কি তোমার?
অঙ্ক করে আপনার কাছে?
হ্যাঁ,
অঙ্ক করে। আপনি কিসের শিক্ষক?
আমি ম্যাথের শিক্ষক, আমি বড়দিন গার্লস স্কুলে।
কোন জায়গার? গাছ স্কুলের ম্যাথের শিক্ষক?
গার্লস স্কুল ম্যাথের শিক্ষক।
আপনার একজন মেয়ে স্টুডেন্ট আপনি
আমার জানা মতো আপনি ম্যাথের শিক্ষক না, যাই হোক
না, আমি একজনকে নিয়ে বসি না।
এইভাবে খাতির যত্ন নিতে আছেন একসাথে বৈশা, তাই এটা কি আপনার এটা
একজন নিয়ে বসে নিরিবিলি বসে খাওয়া খাওয়াইতে আছেন, আপনার খাওয়া দাওয়ার ইয়া রেস্টুরেন্ট আপনার না?
না, ও খাচ্ছে
রেস্টুরেন্ট?
আপনি কি রেস্টুরেন্ট এটা?
না, আমাদের রেস্টুরেন্ট না।
তাহলে আপনি রেস্টুরেন্ট না?
না, আপনার রেস্টুরেন্ট আপনি পড়ালেখা করবেন কি খাবারের ইয়া এটা?
আচ্ছা, মেয়েটা ঢুকছে দুই ঘন্টা, এই মেয়েটা দুই ঘন্টা ঢুকছে, ঢুকছে কয়
ও বলছে
খাবারের ইয়া
ঘন্টা?
আসছে তো কত অল্প কিছু
কতটুকু তুমি যখন ঢুকছো
কতক্ষণ হবে?
কত
তখন এরা তোমাকে ফলো করছে, ফলো করার পরে
কত হবে? কতক্ষণ?
আজকে না শুধু প্রতিদিনই ফলো করি।
এবারে তুমি কয় কয় বছর বড় ওনার কাছে? কত বছর বড়?
ও অনেক আয়, এর আগে অনেকবার আইসা।
ও আট নয় মাস এখানে। আমি
আট নয় মাস না, ও ক্লাস নাইন থেকে আমার কাছে, ক্লাস নাইন থেকে।
ওর বাবা মার খবর দাও, ওর বাবা মার খবর দাও।
তোমার বাসার নাম্বার দাও।
বাসা কোন জায়গায়?
না না, বাবা মা খবর দেবো, ঠিক আছে। এই শোনেন
যাবো আমি যাবো না,
না না, যাওয়া লাগবে না, আপনি
শোনেন
যাবেন আপনি, দাঁড়ান, আপনি
আমি যাবো না,
শোনেন,
এই জায়গায় দাঁড়ান।
আপনি দাঁড়ান, দাঁড়ান।
বাবা মারে খবর দেবো, ঠিক আছে।
না দেন
বাবা মারে খবর শুধু দেয়া পর্যন্ত না, এই যে মনে করেন কোচিং সেন্টার খুলে এইভাবে একজন মেয়ে স্টুডেন্ট নিয়ে আপনি ঘন্টার পরে ঘন্টা একটা জায়গায় সময় পার করতে পারেন
আকাম চলে হেনে খাওয়া
আমি যাচ্ছি না ভাই, আমি যাচ্ছি না।
না।
হুম, মোবাইল হাতে রাখো।
ওর বাবাকে ফোন দেবে, সমস্যা
না, বসো।
আমরা আমরা আমরা
এই,
দেখছেন?
যে ব্যবস্থা সেইটা বাদে উনি হোটেল বানায় ফেলাইছে এই জায়গায়,
ইনি প্রতিনিয়ত ইনি প্রতিনিয়ত এই যে সামনের গ্লাস আটকায় এই স্টুডেন্টটা, একমাত্র এই স্টুডেন্টটা যখন আসে তখন কি উনার কাজ এই যে এখানে এই পাশাপাশি সিটে এইভাবেই।
এরকম করে। আর এই জায়গায়
কেন উনি এই স্টুডেন্টটা ওই সামনেও পড়াইতে পারে না?
পাশাপাশি সিটে বসে নাই, পাশাপাশি সিটে বসে নাই।
হ্যাঁ, আমি তো এসে দুইটা সিটি পাশে পাইলাম।
না, এখানে থাকলেই যে এখানে বসছে এমন না।
না, আপনি এখানে বসছেন, এটা ইস্যু।
হ্যাঁ, এখানে থাকলে আপনি এইখানে থাকেন কিনা সেটা তো কখন বুঝবো, যখন আপনি ওই দরজাটা, সামনের দরজাটা খোলা রাখবেন।
আপনি এখানে বসে লেবু লেবু কাটছেন, আপনি বসে এই জায়গায় লেবু কাটছেন,
আপনি ওই সামনের দরজাটা পর্যন্ত লক করে
অবশ্যই সামনে দরজা খোলাই থাকে
লক করে
রাখছেন।
না,
রাখছেন কেন?
আপনি আজকে লক খুলছেন, আপনি নিজে খুলছেন লক।
নকটা করা হয়েছে, ও এখানে থাকছে, আমি তো অস্বীকার করতেছি না।
না,
তাহলে এই স্টুডেন্টটা আসলে আপনার লক বন্ধ থাকে কেন?
এই জন্য না,
সামনে
জিজ্ঞেস করেন এই যে
নকটা
লক্ষ্য কি জন্য?
এগুলা আপনারা,
আজকে আপনি দুই তিনবার ঢুকছেন, আমি খেয়াল করছি আপনি প্রত্যেকবার ঢোকার সময় লক লক করতে বলেন নাই, প্রত্যেকবার ঢোকার সময় লক করতে আপনি বলেন নাই, প্রত্যেকবারই আপনি লক করছেন।
ওর সব কিছু নিয়ে এই শিক্ষক সমিতির সভাপতি আনো, ওর বাবা মারে আনো, তারপরে সবকিছু এটা ভিতরেই।
হ্যাঁ সবাই আইবো এই জায়গায় কি
কেন একটানা আমি এই স্থানে আট থেকে নয় মাস ডিউটি করি, আমি দেখতেছি যে আমার তিনটা মেয়ে আছে,
না না এই হুম
হুম
একটা আব্দুল জব্বারের পরে, একটা হেফজখানে পরে, একটা আছে রক্তিম সন্না, সব আমার বন্ধু মানুষ, ঠিক আছে, এ তো আমার শত্রু না নাকি?
হুম না
কিন্তু এ এ যখন থাকবো অন্য কোনো লোক থাকবে না, কথা বোঝো নাই? এ যখন থাকবো অন্য লোক
ফোন দেওয়া যাবে, ফোন দেওয়া যাবে।
ফোনটা দিয়ে দাও, ফোনটা দিয়ে দাও,
বসো।
এই আচ্ছা, মুরব্বী কি বলে শুনুন, শোনেন।
হ্যাঁ, তোমরা ফোন
তোমার ফোনটা দিয়ে দাও,
আমার কথাটা বুঝেন।
হ্যাঁ এই দাঁড়াও,
এই তুমি এত সড়ক করে করে
ওর ব্যাগটা কি আছে দেখো, ওর ব্যাগে কি কি।
লাফাও না,
তুমি এত সড়ক করে না,
ফোনটা দিয়ে দাও।
তুমি লাফাও, চুপ করে
এই
লাভ আছে তুমি।
দাঁড়ায় থাকো, কথা বলবে না।
এই মায়া,
আমার কথাটা বুঝেন, এ যখন একা তখন আপনি থাকার কোনো দরকার নেই।
না,
এক আমি মনে করি এটা।
আর যদি পড়ালেখা করস তুই সামনে হবি, তোরা ভিতরে কি করস?
আবার দ্বিতীয় কথা হচ্ছে কি, এ তো যেই পরিবেশ দেখা যায় অন্ত এটার কোনো ভরালের পরিবেশই।
এটা জামাই করবো, জামাই করবো।
তাইলে এটা কোনো পড়ালেখার পরিবেশ জামাই
আপনার এখানে কয়জন রেগুলার স্টুডেন্ট প্রতিদিন?
খাচ্ছে, খাইয়া আমার এখানে আমার এখানে স্টুডেন্ট পনেরো পনেরো ষোলো জন
পনেরো ষোলো জন আসে।
এরা কই, এরা কই?
প্রতিদিন। এরা পরে আসবে, বিকালে আসে,
হ্যাঁ, ওর
কয়টার ব্যাচে আসে?
তিনটে আসে,
সাথে তো কেউ আসে না,
তিনটায় কয়জন আসে?
হ্যাঁ তিনটে আসে, সাতজন, দশজন, বারো জন,
দশ দশ বারো জন আসে। আর বাকি তিনজন?
হ্যাঁ বাকি তিনজন কেউ আসে কেউ আসে না, একদিন আসে একদিন আসে না।
বাকি তিনজন বা ওই বারো জন কি কি কোন বিষয়ে আপনার কাছে স্টুডেন্ট?
তাও ম্যাথ
ম্যাথ। কোন ক্লাসে?
হ্যাঁ হ্যাঁ।
অল সাবজেক্ট পরে নাইন টেনে,
আচ্ছা, নাইন টেনে পড়ে যে
নাইন টেনের। আর উনি উনি কোন ক্লাসের?
উনি পরে পলিটেকনিক্যালে,
ওই টেকনিক্যালি কি বিষয়
টেকনিক্যালি।
আমার কাছ থেকে নাইনে পড়ে গেছে Computer.
নিয়ে পড়ে? কি বিষয় নিয়ে? Computer.
Computer
কম্পিউটারের যে আপনি এই যে অনেক পড়াইতেছেন, এটার একটা তথ্য দেন এই জায়গায়।
ও খাচ্ছে ভাই, ও খাচ্ছে।
আপনি পলিটেকনিকে কোন সেমিস্টারে আছেন?
আরে না, হয়েছে কি
হ্যাঁ, থার্ড সেমিস্টারে।
ওই খাইতেছে ঠিক আছে, এক হাতের খাওয়া
কোন শিফটে? কোন শিফটে?
এই মাত্র আমি ওটা ইয়ে করে দিয়া, ওটা একটু কাটটা দিয়া তারপরে আমি একটু
আপনার সাবজেক্ট কি? আপনার সাবজেক্ট কি টেকনিক্যালে? কম্পিউটার। আপনার বাসা কোথায়?
এই যে মনে করো, এই যে দেখো, এই যে গোলাপ ফুল টুল, ভালোবাসার জিনিসপত্র যেমনি যা আছে, ঠান্ডা মান্ডাই না, এরা ওনারা খাওয়া দাওয়া শুরু করছে।
হুম
তারপরে প্রতিদিনের মতো অন্য অন্য অনৈতিক কাজ কারবারও করতো তারা।
হুম হুম
এটাই এটা বোঝা যাইতে আছে। এই যে গোলাপ ফুল আম তুমি হাতে নিয়ে সিরালাই বা এই করবে, এটি তো ভিডিওতে উঠতে আছে আপু, এটি করে তো লাভ নেই।
হুম
তাইলে উঠুক ওটা।
দেখেন একটা কোচিং সেন্টারের অবস্থা।
আছে ভিতরে, বাইরে তো না পারে খবরটা।
একটা কোচিং সেন্টারের অবস্থা, ঠিক আছে, এটা জাস্ট একটা দেখানো জায়গা, এছাড়া নষ্টামি ছাড়া এই দেখেন প্রত্যেক একটা কোচিং সেন্টারের অবস্থা, ঠিক আছে।
ক্লাস করাইছেন, এটা একটা প্রমাণ দেন, একটা প্রমাণ দেন,
ইনি লাস্ট ইনি লাস্ট ওনার এই চেয়ারে কবে বসছে আমি জানি না।
প্রমাণ দেন।
এই যে দেখেন, এই যে উনি লাস্ট কবে এই কম্পিউটার ধরছে, এই যে, হুম, ঠিক আছে, এই যে অবস্থা কোচিং সেন্টারের।
এই না না দাঁড়ান, আপনি এখনো ওপেন আছে, আরে ভিতরে একটা কম্পিউটার নাই, একটা কম্পিউটার নাই।
দেখি দেখি,
আর হ্যাঁ বুদ্ধিটা দেখি যে হ্যাঁ পড়ালেখা করায়, হ্যাঁ আদর্শ নীতিবান।
এই যে খাবার, এর আগেও শুধু আজকে তো আমরা এই খাবারের পলিথিন পাইছি, এই খাবার এর আগেও খাবার আনা হইছে, যথেষ্ট পলিথিন। এই যে ব্যাগ দেখা যাচ্ছে, এই যে এই দেখেন, এই দেখেন, এই মুরব্বীরা এই দেখেন, এই কই, এই দাঁড়ান, এদিকে আসেন।
হুম, ভিডিও কর, ভিডিও কর।
ভিডিও তো আমি আসি, শুধু খাবার ইনি আজকেই সার্ভিস দেয় না, ইনি কিন্তু খাবারের সার্ভিস অনেক আগে থেকেই দেয়, ইনি খাবারের সার্ভিস অনেক আগে থেকেই দেয়, ঠিক আছে।
আরো দিছে, এই যে প্যাকেট, এই যে আরো দিছে,
এই সার্ভিস দিয়ে উনি লেনা দেনা করে আসতেছে।
একটা দরকার নাই কা। এই যে
ওনার এই যে কোচিং সেন্টারের চেহারাটা দেখেন, ওনার এখানে দশ বারো জন সামনে থেকে পিছন পর্যন্ত প্রত্যেকদিন স্টুডেন্টরা যে কোচিং নেয়, কোথায় নেয়,
একটা কম্পিউটার নাই, উনি কোচিং সেন্টার।
জামালা পুলিশ আসবে, সাংবাদিক আসবে,
কোথায় নেয়, কোথায় নেয়, সব নিউজ করব, নিউজ, কোনো ছাড় হবে না,
বাবে আসে, বাবে আসে।
ঠিক আছে।
কার হবে? ওর বাবা না, এই শহরে যদি সবচেয়ে বড়।
এটা ভালো করে খোল, ভালো করে খোল, কি আছে দেখ, এত কিছু পাওয়া গেছে, আরো কিছু পাওয়া যাইতে পারে।
গিফট বা
হুম, ওই পুটলা কি?
এই কিছু আছে হিরোইন টিরোইন নি
এই ডোয়ারে নাই, অন্য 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 ডোয়ার দেখ, অন্য ডোয়ার দেখ।
ভাই। দেখেন এটার মধ্যে অনেক কিছু আছে। এই দেখেন, এই দেখেন,
কি এডি? কি ব্রেস্ট ক্রিম, ব্রেস্ট ক্রিম, হ্যাঁ এটা কি?
এই দেখেন, এই দে ভাই,
Big five features breast cream, body lotion, এটা কি? Home care.
এটিও ফরায় মনে হয়। হ্যাঁ, কোনটা কোন কাজে লাগে?
হ্যাঁ, বাহ বাহ, তো এতক্ষণ দেখতেছিলাম রেস্টুরেন্ট, এখন দেখতেছি মানে এই জায়গায় ওই যে কি কয় স্পা, বিদেশে স্পা টিস্পাও এখানে দেওয়া হয় মাঝে মধ্যে।
কসমেটিক।
স্পাও দেন নাকি স্যার? এগুলা কি, এগুলা কি কাজে লাগে?
এগুলা কি কাজে লাগে?
এগুলো কি কাজে লাগে?
হুম হুম
এগুলো আমি এটা মাথায় দিই, আর এগুলো একজনে আনছে, ঠিক আছে, স্যাম্পল এগুলো আইনা আমার কাছে রেখে থুয়ে গেছে।
হুম হুম স্যাম্পল তো এই যে এই যে সব এই যে শেষ করছেন।
এই তো এগুলো এই তো এগুলো আমার কাছে একটা থুয়ে গেছে।
হ্যাঁ, কে মানে একজন কি পুরুষ মানুষ নাকি?
এটা লালমোহনের, লালমোহন, হ্যাঁ পুরুষ মানুষ, ওই আইনা রেখে গেছে, তো আমি এগুলো রেখে গেছি, এটা আমি রেখা দিচ্ছি।
পুরুষ মানুষ কি? হ্যাঁ, অন আপনি তো কইবেনই, যাক বহুত কথাবার্তা কইলেন, শুনলাম।
সামনে
এই যে তথ্য সংগ্রহের জন্য আপনার ফোন নিছিলাম, ধরেন দিয়ে দিছি।
মেয়ের মোবাইল।
এই যে আপনার ফোনও নিছিলাম, এই যে দিয়ে দিছি। পাইছেন মোবাইল? ঠিক আছে, মোবাইল পাইছেন? মোবাইল কি পাইছেন?
বাস।
হ্যাঁ, শেষ।